আসসালামু আলাইকুম, আমি মৃদুল হাসান। আজকে আমাদের JLPT N5 basic ক্লাসের 3 নাম্বার ক্লাস। গত দুই ক্লাসে আমরা শিখেছিলাম মৌলিক হিরাগানা এবং পরিবর্তিত হিরাগানা। আজকের ক্লাসের টপিক হলো আমাদের কম্পাউন্ড হিরাগানা। তো কম্পাউন্ড হিরাগানা সম্পর্কে বিস্তারিত জানবো। কম্পাউন্ড শব্দের অর্থ হচ্ছে সংযুক্ত, অর্থাৎ আমাদের একটা হিরাগানা অক্ষরের সাথে অন্য একটা হিরাগানার অক্ষর আমরা সংযুক্ত ঘটিয়ে সংযুক্ত হিরাগানা পাবো। বাংলায় যেমন আমরা যুক্ত বর্ণ পড়েছি, ঠিক সেইভাবে আমরা জাপানিজে সংযুক্ত হিরাগানা বলবো। জাপানিজ যুক্তবর্ণ বাংলা যুক্তবর্ণের মতো নয়, এক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে। এক্ষেত্রে শুধুমাত্র ইয়া, ইউ এবং ইও এই তিনটি অক্ষর অন্য অক্ষরের সাথে সাইজে ছোট হয়ে বসলে বুঝতে হবে সংযুক্ত অক্ষর। মানে শুধুমাত্র এই তিনটি অক্ষর থাকলে আমরা বুঝতে পারবো যে এটি একটি সংযুক্ত হিরাগানা।
তো চলুন এখন একটা উদাহরণ দেখে নিই। তো উদাহরণ হিসেবে আমরা নিয়ে নিলাম হি বর্ণ, এখন এর সাথে যোগ করব আমরা ইয়া বর্ণ। তো দাগ টেনে আপনাদেরকে সাইজটা বোঝানোর জন্য দিলাম, তো কতটুকু ছোট হবে দেখেন, ফুলফিল হয় নাই। তো এটা হচ্ছে ইয়া, তো আমরা হিয়ের সাথে ইয়া যোগ করলাম, এখন এটা কি হবে? তো হি আর ইয়া একসাথে লিখে দেখাচ্ছি। তো এটার উচ্চারণ হবে হিয়া, হি যোগ ইয়া হবে হিয়া। তো অবশ্যই হিয়ার থেকে ইয়াটা কিন্তু ছোট হতে হবে, যদি আমরা এটা সমান দিয়ে দিই তাহলে কিন্তু এটা আর যুক্ত বর্ণ বোঝাবে না, তো এটা আলাদা আলাদা বর্ণ বোঝাবে। তো কিভাবে সঠিকটা লিখবেন সেটা দেখালাম।
তো এখন একটা বিশেষ নোট হচ্ছে ই কলামের বর্ণগুলোর সাথে যুক্ত হয়। কি যুক্ত হয়? ইয়া, ইউ এবং ইও। আমাদের কিন্তু সবগুলো বর্ণের সাথে ইয়া, ইউ, ইও যোগ করতে পারবো না, শুধুমাত্র ই কলামের বর্ণগুলো। কারণ ই কলাম বলতে কায়ের সাথে কিন্তু ইয়া, ইও যুক্ত হবে না, কি এর সাথে যুক্ত হবে, কারণ কি হচ্ছে ই কলামের বর্ণ। ই কলামের মধ্যে যতগুলো বর্ণ আছে সবগুলোর সাথে যুক্ত হবে, শুধুমাত্র ই ব্যতীত। কারণ ই এর সাথে ইয়া, ইও এগুলো যুক্ত করার দরকার হয় না। এছাড়া বাকি যতগুলো বর্ণ আছে সেগুলোর সাথে কিন্তু আমরা ইয়া, ইউ এবং ইও এগুলো যোগ করে যুক্ত বর্ণ পাবো।
তো এই খাতায় দেখানো সবগুলো বর্ণ কিন্তু হচ্ছে ই কলামের বর্ণ। এখানে কিছু পরিবর্তিত বর্ণ আছে, যেমন পি, বি, এগুলা কিন্তু পরিবর্তিত হিরাগানা। তো এই সবগুলো ই কলামের বর্ণের সাথে কিন্তু আমরা ইয়া, ইউ এবং ইও যোগ করে আমরা সংযুক্ত হিরাগানা পাবো। তো এখন আমরা সবগুলো বর্ণের সাথে যোগ করে প্রত্যেকটির উচ্চারণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো চলুন মেইন আমরা অংশে চলে যাই। তো যেমন এখানে হচ্ছে কি আর হচ্ছে ইয়া, ইয়া ছোট করে দিয়েছি, তার মানে এটা সংযুক্ত বর্ণ হবে, দেখে আপনারা বুঝতে পারছেন। তো এর উচ্চারণ হবে কি কিয়া, কি যোগ ইয়া হলো কিয়া। এখন হচ্ছে কি যোগ ইও, এটা হবে কিও, এটা হবে কিও। তো কিয়া কিও, এবং হচ্ছে ইও যোগ করলে আমরা পাবো কিও, কি ইও। তো এখানে আমরা অন্তস্থ দিতে পারি, আবার উ ও এগুলো দিয়েও দিতে পারি। এখন আছে একটা ব্যতিক্রম আমাদের সংযুক্ত হিরাগানা, যেমন এখানে শিয়ার ইয়া মিলে হওয়ার কথা আমাদের শিয়া, তবে এখানে আমাদের উচ্চারণটা এমন হবে না, এটা একটু ব্যতিক্রম, এটা আপনাদের মনে রাখতে হবে। এর উচ্চারণ হবে শা, এর উচ্চারণ হবে শা, শি যুগ ইয়া হবে শা। এবং একইভাবে শি যুগ ইউ এটা সু হবে, এটা শিউ না হয়ে সু হবে। এবং শি যুগ ইউ এটার উচ্চারণ হবে শো।
তো এটা হচ্ছে সা, সু এবং শো। তো এই তিনটি বর্ণ ভালো করে মনে রাখবেন। এখন পরবর্তীতে যে সংযুক্ত হিরাগানা, এটা হচ্ছে আমাদের ব্যতিক্রম। এটা হচ্ছে শিয়ের মতোই, যেমন এটা চি যুগিয়া, চিয়া হওয়ার কথা, এটা হবে চিয়া না হয়ে চা, শায়ের মতো চা হবে। এবং এর পরবর্তীতে যেই বাকিগুলো আছে এগুলোও এরকম ব্যতিক্রম, যেমন চি যুগ ইউ এটা হবে চু, চি যুগ ইও এটা হবে চো। তো এটা কিন্তু চিয়া, চিউ, চিউ হওয়ার কথা, তো এর পরিবর্তে হলো চা, চু, চো। এখন আবার সাধারণ যে আমাদের নিয়ম সে অনুযায়ী হবে, যেমন নি যুগ ইয়া এটা হবে নিয়া, এবং নি যুগ ইও এটা হবে নিউ। এটা কিন্তু এই যে আগে আমি দেখে লিখেছিলাম যে কিউ, তো এটা কিউ না বলে কিউ বলতে পারেন, আর কিউ না বলে এই যে এরকম নিওর মতো কিউ বলতে পারেন। তারপরে আছে আমাদের হি, তো হি যুগ ইয়া, এটার উচ্চারণটা কি হবে? হিয়া, হিয়া। তো হিয়ার পর কি হবে? হি যুগ ইউ, এটা হবে হিউ। তো এটা হি ইউ দিতে পারেন, আবার হিউ দিতে পারেন। তো আরেকটা হচ্ছে হি যুগ ইও, তো এটা উচ্চারণ হবে হিও, হিও। তারপর হচ্ছে আমাদের মি সিরিজ। তো মি সিরিজে আমরা কি দিব? মি যুগ ইয়া, এটা হবে মিয়া, এবং মি যুগ ইউ, ইউ এটা হবে মিউ, আর মি যুগ ইও, মি যুগ ইও এর উচ্চারণ হবে মিও। তো মিয়া, মিও, মিও। এরপর হচ্ছে আমাদের পরিবর্তিত হিরাগানা। পরিবর্তিত হিরাগানা সংযুক্ত হিরাগানা হবে গি যুগ ইয়া। তো প্রথমে হচ্ছে গি যুগ ইয়া, গিয়া হবে। তারপরে হচ্ছে গি যুগ ইউ, এটা হবে গিউ, এটা হবে গিউ, সরি বানান ভুল লিখে ফেলেছিলাম, তো গিউ। এরপর হচ্ছে গি যুগ ইও, এটা হবে গিও। তো গিয়া, গিও এবং হচ্ছে গিও, এই তিনটি। এরপরে আরেকটা ব্যতিক্রম আছে, এটা আমরা পড়েছিলাম জি যুগ ইয়া, এটা হওয়ার কথা জিয়া, তবে এটা ব্যতিক্রম, এটা হবে যা, কারণ এটা শিয়েরই একটা পরিবর্তিত হিরাগানা, তাই শিয়ের মতোই এটার উচ্চারণ হবে যা, জু এবং হচ্ছে জো। ওইখানে ছিল সা, সু, সো, তো এটা হবে যা, জু, জো, কারণ এটা শিয়েরই পরিবর্তিত হিরাগানা জি, তো জি এর সাথে আমরা সংযুক্ত করে এরকম পাই। এরপর হচ্ছে হিয়ের পরিবর্তিত হিরাগানার সংযুক্ত করলে কি হয়, যেমন হি এর যদি তেন তেন দিই তাহলে হয় বি, তো বি যোগ ইয়া এটা হবে বিয়া, এবং বি যোগ ইউ এটা হবে বিউ, আর বি যোগ ইও এটা হবে বিও।
বিওর পরে হচ্ছে পি যোগ ইয়া, পিয়া, তারপর হচ্ছে পি যোগ ইউ, পিও, এবং সর্বশেষ আমাদের সংযুক্ত হিরাগানা পি যোগ ইও, পিও। তো আজকের ক্লাসের সবগুলো সংযুক্ত হিরাগানা কিভাবে লিখতে হয়, উচ্চারণ করতে হয় তা আপনাদেরকে শিখিয়ে দিলাম। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।